আসসালামু আলাইকুম, আমি Mohammad Masum Pramanik, SEO expert, mentor এবং কনসালটেন্ট। SEO tutorial সিরিজের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অনসাইট এসইওর দ্বিতীয় সেশন নিয়ে। আজকের সেশনে আলোচনা করব কীওয়ার্ড রিসার্চ। সো প্রথমেই জেনে নেব আমরা কীওয়ার্ড রিসার্চ কি, কীওয়ার্ড কি এবং এটা আমরা কেন রিসার্চ করব। সো কীওয়ার্ড কি? আমরা সাধারণত সার্চ ইঞ্জিনে যেসব ওয়ার্ড লিখে সার্চ করি, এই ওয়ার্ডগুলোকেই বলা হয় কীওয়ার্ড। মানে আমি গুগলে গেলাম এবং গুগলে গিয়ে যে ওয়ার্ডটাই লিখে সার্চ করলাম, যদি যে ওয়ার্ডটা লিখে সার্চ করতেছি এখানে, এই ওয়ার্ডটাকে আমরা বলতেছি কীওয়ার্ড। সো এই ওয়ার্ডটিকে আমরা বলতেছি কীওয়ার্ড এবং এই কীওয়ার্ডটি রিসার্চ করা আমাদের অনেক ইম্পর্টেন্ট। কীওয়ার্ড রিসার্চ যদি ভুল হয়ে থাকে, আমরা সাধারণত পরবর্তী সময়ে অনসাইট এসইও বা র্যাঙ্ক পেতে আমাদের খুবই সমস্যা হয়। সো কীওয়ার্ড রিসার্চটা অনেক ইম্পর্টেন্ট। একটু ভুল কীওয়ার্ড রিসার্চ করলে আমরা কখনোই আমাদের লাইক যে আমরা যে কিওয়ার্ডকে টার্গেট করি বা যেরকম ট্রাফিক আমরা এক্সপেক্ট করে আসলে একটা ওয়েবসাইটকে অপটিমাইজ করতে চাই, তো পুরা প্রসেসটাই বাধাগ্রস্ত হবে। সো কীওয়ার্ড রিসার্চ অনেক ইম্পর্টেন্ট। সো আমরা এখন দেখে নেব যে কিওয়ার্ডের টাইপগুলো। সো ইন্টেন্টের উপর বেস করে আমরা বিভিন্ন ধরনের কীওয়ার্ড রিসার্চ করে থাকি। এটা আমাদের ক্লায়েন্টের নিডের উপরে ডিপেন্ড করে যে কোন ধরনের কীওয়ার্ড তারা চাচ্ছে। সো এখানে চার ধরনের কীওয়ার্ড নিয়ে আমরা আলোচনা করব। প্রথমটি হচ্ছে navigational keyword, informational keyword, commercial keyword এবং ট্রানজ্যাকশনাল কীওয়ার্ড। ন্যাভিগেশনাল কীওয়ার্ড কোনগুলো? সো আমরা যদি কোনো ওয়েবসাইট লিখে সাধারণত সার্চ করি, আমি যদি একটা ইনফোগ্রাফিকের মাধ্যমে আপনাদের বোঝাইতে চাই, যেমন আমি সার্চ করলাম সাপোজ ওয়ালটন ওয়েবসাইট। সো আমি ফার্স্টে দেখেন ওয়ালটন লিখছি, তারপরে ওয়েবসাইট লিখলাম, তার মানে আমি ওয়ালটনের ওয়েবসাইট চাচ্ছি। তার মানে ওয়ালটন স্পেসিফিক ওয়ালটনের একটা ওয়েবসাইটের নাম আমি চাচ্ছি, এটা লিখে গুগলে সার্চ করলাম। সো সাধারণত আমি যদি কোনো স্পেসিফিক ওয়েবসাইটের নাম লিখে সার্চ করি, সেই কিওয়ার্ডগুলোকে বলা হয় ন্যাভিগেশনাল কীওয়ার্ড। যেমন আমি লিখলাম BMW website, বা আমি লিখলাম SM রাশ ওয়েবসাইট, আমি লিখলাম এসটেফ ওয়েবসাইট। সো এই ধরনের কিওয়ার্ডগুলোকে বলা হয় ন্যাভিগেশনাল কীওয়ার্ড। ইনফরমেশনাল কীওয়ার্ড, এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে সাধারণত আমরা ইনফরমেশন পেয়ে থাকি। আমরা যারা ব্লগ লিখি বা রিভিউ লিখি, যারা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজ করি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের রিভিউ লিখি এবং সেগুলো র্যাঙ্কে আনি। সো যে রিভিউগুলো আমরা লিখি, এই রিভিউয়ের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ইনফরমেশন ইউজারদের শেয়ার করি। সো এই ধরনের কিওয়ার্ডগুলোকে বলা হয় ইনফরমেশনাল কীওয়ার্ড। যেমন হোয়াটস এ গুড কার, এটা একটা ইনফরমেশনাল কীওয়ার্ড, আমরা জানতে চাচ্ছি ভালো গাড়ি কেমন, বা what is SEO, SEO কি, বা আমরা যদি বলি যে ক্লাসিফিকেশন অফ এসইও, এসইওর ক্লাসিফিকেশনগুলো বা এসইও শ্রেণী বিভাগগুলো। সো এই ধরনের কিওয়ার্ডগুলো কিন্তু আমরা গুগলে সার্চ করলে আমাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন তারা দিচ্ছে। এই জন্য এই কিওয়ার্ডগুলোকে বলা হয় informational keyword. Then commercial keyword. Commercial কোনগুলো? যখন আমরা কোনো কমার্শিয়াল ইন্টেন্টে কাজ করব, এক্স্যাক্টলি যখন কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করব, যখন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করব, যখন কোনো সার্ভিস নিয়ে কাজ করব। যদি কোনো প্রোডাক্টের নাম লিখি, সার্ভিসের নাম লিখি, যেমন আমি এসইও সার্ভিস প্রোভাইড করি, আমি যদি গুগলে লিখি এসইও সার্ভিস, এটা একটা কমার্শিয়াল প্রোডাক্ট, কমার্শিয়াল কীওয়ার্ড। আমি যদি লিখি লোকাল এসইও সার্ভিস, এটা একটা কমার্শিয়াল কীওয়ার্ড। যখন আমি লিখতেছি ওয়ালটন ল্যাপটপ, এটা একটা কমার্শিয়াল কীওয়ার্ড। সো যখন আমি প্রোডাক্ট অথবা সার্ভিসের নাম লিখে গুগলে সার্চ করব বা সার্চ ইঞ্জিনে সার্চ করবো, এই ধরনের কিওয়ার্ডকে বলা হয় কমার্শিয়াল কীওয়ার্ড। Transactional কীওয়ার্ড কোনগুলো? যেগুলোর মাধ্যমে আসলে ট্রানজেকশন বোঝাবে, যেমন কেনা অথবা বেচা, এরকম একটা অ্যাকশন বোঝাবে। যেমন buy Walton laptop, buy Walton laptop, এরকম বললাম বাই ওয়ালটন ল্যাপটপ। এখানে দেখেন বাই কথাটা আছে, তার মানে এখানে আমি একটা অ্যাকশন বোঝাচ্ছি। ওয়ালটন ল্যাপটপ যদি শুধু বলতাম সেটা কিন্তু হয়ে যেত কমার্শিয়াল, বাট যখন আমি আনতেছি বাই ওয়ালটন ল্যাপটপ তখন এটা হয়ে যাবে ট্রানজেকশনাল। কেন? কারণ এখানে আমি কিনতে চাচ্ছি, একটা অ্যাকশন বোঝাচ্ছে। তো এই চার ধরনের কিওয়ার্ড সাধারণত আমরা রিসার্চ করে থাকি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আলোচনা করব আমরা যে বেস্ট কিওয়ার্ডগুলো আমরা কিভাবে রিসার্চ করতে পারি, কোন কিওয়ার্ডগুলো আমাদের ওয়েবসাইট বা আমাদের বিজনেসের জন্য মোস্ট প্রফিটেবল, এটা আমরা বুঝবো কিভাবে। সো কীওয়ার্ড রিসার্চ কিভাবে করব, দেখেন কয়েকটা বিষয় মাথায় রেখে আমাদের কীওয়ার্ড রিসার্চ করতে হবে। প্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রিলেভেন্ট। রিলেভেন্ট কি? রিলেভেন্টটা হচ্ছে যে টপিক্সের উপরে যে সার্ভিস আপনার ওয়েবসাইট প্রোভাইড করে অথবা যে প্রোডাক্ট আপনার ওয়েবসাইট সেল করে, সো সেই প্রোডাক্ট অথবা সার্ভিসের সাথে মিল রেখে কিওয়ার্ডটা হইতে হবে। কিওয়ার্ডটা অবশ্যই রিলেভেন্ট হইলে হবে না, কিওয়ার্ডটা অবশ্যই সম্পর্কিত হতে হবে টপিক্সের সাথে অথবা মেন প্রোডাক্টের সাথে অথবা সার্ভিসের সাথে। যেমন আমি এসইও সার্ভিস প্রোভাইড করি, সো আমি যদি একটা কীওয়ার্ড রিসার্চ করি যে SEO service for lawyer, so এরকম একটা কীওয়ার্ড আমি রিসার্চ করলাম, সো এটা কিন্তু রিলেভেন্ট কীওয়ার্ড। কারণ কি, আমি এসইও সার্ভিস প্রোভাইড করি, কাদের জন্য প্রোভাইড করি? লয়ারের জন্য প্রোভাইড করি। কিন্তু শুধু যদি আমি একটা কীওয়ার্ড রিসার্চ করলাম, যে কিওয়ার্ডের নাম দিলাম সাপোজ ধরেন শুধু বেস্ট লয়ার ইন বাংলাদেশ, এরকম একটা কীওয়ার্ড আমি রিসার্চ করলাম, এটা কিন্তু একেবারে ইররিলেভেন্ট কীওয়ার্ড বা আমার মার্কেটের বাইরের একটা কীওয়ার্ড, কারণ আমি ল সার্ভিস প্রোভাইড করি না বা আমার ওয়েবসাইটের সাথে লয়ারের কোনো সম্পর্ক নাই, যার কারণে এই কিওয়ার্ডটা একেবারে ইররিলেভেন্ট হবে বা আমার নিশের বাইরে হবে অথবা আমার প্রোডাক্ট অথবা সার্ভিসের বাইরে হবে। সো প্রথম যে শর্ত সেটি হচ্ছে কিওয়ার্ডটা অবশ্যই হইতে হবে রিলেভেন্ট কীওয়ার্ড। দুই নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কিওয়ার্ডের ভলিউম যেন বেশি হয়, মান্থলি ভলিউম যেন বেশি হয়। মান্থলি ভলিউম হচ্ছে এই কিওয়ার্ডটা লিখে প্রতি মাসে গুগলে কতজন, সার্চ ইঞ্জিনে কতজন মানুষ সার্চ করে। আমরা যেহেতু গুগল নিয়ে এখন কাজ করতেছি, আমি গুগলটা মেনশন করতেছি। সো মান্থলি ভলিউম বোঝাচ্ছে যে গুগলে একটা কীওয়ার্ড লিখে প্রতি মাসে কতজন মানুষ সার্চ করে। এই সার্চটা অনেক সময় ডিপেন্ড করে কোনো নির্দিষ্ট এরিয়াকে কেন্দ্র করে, আবার এটা গ্লোবালিও ডিপেন্ড করে। যেমন একটা কিওয়ার্ডের ভলিউম আমরা দেখলাম যে 4000 বেস বাংলাদেশ, তার মানে বাংলাদেশ থেকে এই কিওয়ার্ডটা লিখে সার্চ করে 4000, বাট আমরা যখন গ্লোবালি যাচ্ছি তখন দেখতেছি 40,000। তার মানে সারা বিশ্ব থেকে সার্চ করে 40,000 এবং বাংলাদেশ থেকে শুধু সার্চ করে 4000। সো আমরা সেই সব কিওয়ার্ডগুলো চুজ করব যে কিওয়ার্ডগুলোর মান্থলি ভলিউম বেশি, তুলনামূলক অন্য কিওয়ার্ডের থেকে মান্থলি ভলিউম বেশি, ওই কিওয়ার্ডগুলো সাধারণত আমরা চুজ করব। 3 নম্বরে যে বিষয়টি আমরা মাথায় রাখবো এটির নাম হচ্ছে কম্পিটিশান। সো এখানে দেখেন কম্পিটিশানকে অনেকভাবে আমরা প্রেজেন্ট করি। এখানে অনেক সময় লেখা থাকে কম্পিটিশান, অনেক সময় লেখা থাকে কিওয়ার্ড ডিফিকাল্টি, অনেক সময় লেখা থাকে এসইও ডিফিকাল্টি, অনেক সময় লেখা থাকে কেডি, অনেক সময় লেখা থাকে এসডি। সো এই ধরনের মেট্রিক্স যখন থাকবে তখন আমার বুঝতে হবে এটা কম্পিটিশান বোঝাচ্ছে। এবং কম্পিটিশানের অনেকগুলো মেট্রিক্স আছে, যেমন আমরা কম্পিটিশানকে বলি এটা হাই কম্পিটিশান, এটা মিডিয়াম কম্পিটিশান, এটা লো কম্পিটিশান। সো ফার্স্টে আমরা জেনে নেব যে কম্পিটিশান কি বা কিওয়ার্ড ডিফিকাল্টিটা কি বা এসইও ডিফিকাল্টিটা কি। কিওয়ার্ড ডিফিকাল্টি, দেখেন কিওয়ার্ড ডিফিকাল্টি বা কম্পিটিশান এখানে একটু বোঝাচ্ছে। কিওয়ার্ড ডিফিকাল্টি মানে কিওয়ার্ডটা কত কঠিন এরকম বোঝাচ্ছে একটা, যদি আমরা আবিধানিক অর্থ বলি বোঝাই। সো কম্পিটিশান জিনিসটা কি? কম্পিটিশানটা হচ্ছে মেইনলি এই কিওয়ার্ডটা, যে কিওয়ার্ডটা আমি রিসার্চ করলাম বা চুজ করতেছি, এই কিওয়ার্ডটা কত সহজে বা কত সময়ের মধ্যে বা কতটা ইফোর্ট দিলে এই কিওয়ার্ডটা গুগলের ফার্স্ট পেজে আসবে অথবা র্যাঙ্কে আসবে। যদি আমার কম ইফোর্ট দিতে হয় তাহলে আমরা সেই ধরনের কিওয়ার্ডকে বলি লো কম্পিটিশন কিওয়ার্ড। মানে আপনি যদি একটু কম ইফোর্ট দিয়ে যদি একটা কিওয়ার্ডকে র্যাঙ্কে আনতে পারেন সেই ধরনের কিওয়ার্ডকে আমরা বলি লো কম্পিটিশনের কিওয়ার্ড। যদি আপনার একটু বেশি আপনার ইফোর্ট দিতে হয় কিওয়ার্ড র্যাঙ্কের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলি এটাকে মিডিয়াম কম্পিটিশান। এবং যদি কিওয়ার্ডটা র্যাঙ্কে আনা খুবই কঠিন হয় এবং খুবই দুরূহ হয়, সেক্ষেত্রে আমরা সেই ধরনের কিওয়ার্ডকে বলি হাই কম্পিটিশানের কিওয়ার্ড। সো আশা করি বুঝতে পেরেছেন, এটাকে বলি কম্পিটিশান। এটা বেস করে মেইনলি আমাদের একটা কিওয়ার্ডের উপর বেস করে যেসব ওয়েবসাইট থাকে তাদের বিভিন্ন মেট্রিক্সের উপরে। যেমন অনেক ওয়েবসাইট 4 বছর 5 বছর ধরে একাধারে প্রথম পেজে আছে, ওই ওয়েবসাইটটাকে কিন্তু আমি সহজে বিট করতে পারবো না। সো অনেকগুলো বিষয় ডিপেন্ড করে। সো আমি যদি তাদেরকে খুব সহজে বিট করতে পারি তাহলে আমরা সেই ধরনের কিওয়ার্ডকে বলবো লো কম্পিটিশান। যদি মিডিয়াম আমার ইফোর্ট দিতে হয় তাহলে আমি বলবো মিডিয়াম কম্পিটিশান, এবং যদি খুবই কঠিন হয় র্যাঙ্কে আনা সেই ধরনের কিওয়ার্ডগুলোকে আমরা বলবো হাই কম্পিটিশান। এখান থেকে কিন্তু সহজেই আপনারা বুঝতে পারতেছেন যে কোন ধরনের কিওয়ার্ড আমরা চুজ করব। সো এখানে কিন্তু আমরা মিক্সড কিওয়ার্ডগুলো চুজ করব। আমি সবসময় বলি সব ক্লায়েন্টের জন্য আমরা চুজ করব মিক্সড কিওয়ার্ড। সেখানে লো কম্পিটিশানের কিওয়ার্ড থাকবে, মিডিয়াম কম্পিটিশানের কিওয়ার্ড থাকবে এবং হাই কম্পিটিশানের কিওয়ার্ডও থাকবে। কারণ কি, এবং কিওয়ার্ডগুলো হবে আমার বিজনেস রিলেটেড অ্যাকচুয়ালি। সো আমার বিজনেস সাপোজ ধরেন যদি হয় ইমিগ্রেশন সার্ভিস, আমরা জানি যে ইমিগ্রেশন সার্ভিসের যে ট্রেন্ডটা সেটা হচ্ছে খুবই হাইলি কম্পিটিটিভ। সো সাপোজ ধরেন এই হাইলি কম্পিটিটিভ ট্রেন্ড, এই জন্য কি আমি আমার সেক্টর আমি স্কিপ করব না? তো আমার সুতরাং ওই সেক্টরে কিন্তু কাজ করতে হবে আমার, যেহেতু ওই সেক্টরটা যদিও হাই কম্পিটিটিভ তারপরে কাজ করতে হবে। সো আমরা যখন কীওয়ার্ড রিসার্চ করব, তিন ধরনের কিওয়ার্ডই আমরা রিসার্চ করব। লো কম্পিটিশনের কিওয়ার্ডও থাকবে। আমি সাধারণত যদি 10টা কিওয়ার্ডের কথা ধরি, সেখানে ধরেন 4টা আমরা লো কম্পিটিশন, 5টা আমরা লো কম্পিটিশন রাখবো, 3টা আমরা মিডিয়াম কম্পিটিশন রাখবো, অথবা এবং 2টা আমরা হাই কম্পিটিশন রাখবো। এরকম 10টা কিওয়ার্ড আমরা রিসার্চ করতে পারি। এবং দেখেন কিওয়ার্ডে অনেক সময় হাই, মিডিয়াম, লো এর পরিবর্তে সংখ্যা দিয়েও এটা সংখ্যা থাকে। যেমন এটার শুরু হয় 0 থেকে, এটা রেটিংটা শুরু হয় 0 থেকে এবং সর্বোচ্চ রেটিং থাকে 100। 0 মানে লো কম্পিটিশন, সব থেকে লো কম্পিটিশন, এবং 100 মানে সব থেকে হাই কম্পিটিশন। এখানে দেখেন ম্যাট্রিক্সের মাধ্যমে যদি আমরা বলি 0 থেকে 20 পরিমাণ, আমরা যদি এরকম 0 থেকে 20 পরিমাণ রেটিং থাকে তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে লো কম্পিটিশনের কিওয়ার্ড। 21 থেকে 40 পরিমাণ যদি থাকে এটা আমরা বুঝবো যে মিডিয়াম কম্পিটিশনের কিওয়ার্ড, এবং 40 থেকে 50 যদি থাকে তাহলে আমরা বুঝবো এটা মিডিয়াম এবং হাই কম্পিটিশনের মিশ্রণ কিওয়ার্ড, এবং 50 প্লাস যে কিওয়ার্ডগুলো থাকবে এগুলোকে আমরা বলবো হাই কম্পিটিশনের কিওয়ার্ড। সো আমরা যখন কীওয়ার্ড রিসার্চ করব মিক্সডভাবে কীওয়ার্ড রিসার্চ করার চেষ্টা করব। সেখানে লো কিওয়ার্ড বেশি থাকবে, মিডিয়াম কিওয়ার্ড তারপরে থাকবে এবং হাই কিওয়ার্ড থাকবে, বাট তিনটা মিক্সড করে মিক্সডভাবে আমরা কিওয়ার্ডগুলো রিসার্চ করব। এরপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে এটা হচ্ছে সিপিসি। সিপিসিটা খুবই ইম্পর্টেন্ট, কস্ট পার ক্লিক। এটা হচ্ছে যখন আমরা পেইড অ্যাডভার্টাইজমেন্ট করি, যেমন আমি যখন দেখেন এখানে লিখতেছি buy house Florida. So buy house Florida লেখার পরে দেখেন এখানে অনেকগুলো কিন্তু আমাদের পেইড ওয়েবসাইট আসছে, যেগুলো আমাদের গুগল অ্যাডসের মাধ্যমে এখানে শো করতেছে। এখানে প্রথম তিনটা ওয়েবসাইটই গুগল অ্যাডসের মাধ্যমে শো করতেছে। সো যে ওই কিওয়ার্ডগুলোর সিপিসি কম, সাধারণত ওই কিওয়ার্ডগুলোর উপরে বেস করে সাধারণত অ্যাড রান করা হয়। এটা মোস্ট ইম্পর্টেন্ট যারা আমরা অর্গানিকলি কাজ করি, এবং এটা অনেক অ্যাডভান্স একটা টেকনিক কিওয়ার্ড রিসার্চের। সো কিওয়ার্ডের সিপিসি যদি কম হয় তাহলে ক্লায়েন্টরা সাধারণত ওই কিওয়ার্ডের উপর বেস করে অ্যাড রান করে। সো আমরা যেহেতু অর্গানিক কাজের জন্য কীওয়ার্ড রিসার্চ করব, তার মানে ওই ধরনের কিওয়ার্ডের সিপিসি হবে অনেক বেশি, যেন ক্লায়েন্টরা ওই ধরনের কিওয়ার্ডের উপরে অ্যাড রান না করে। ওকে, যদি ধরেন দেখা যাচ্ছে যে এখানে বাই হাউস ফ্লোরিডা এটা সিপিসি হচ্ছে 50 সেন্ট বা $1। সো 50 সেন্টে ক্লায়েন্ট কিন্তু দেখা যাচ্ছে $100 যদি খরচ করে এখানে তারা 200টা অথেন্টিক ক্লিক পাবে। সো 200টা ক্লিকের মধ্যে সাপোজ তার দুই একটা ক্লায়েন্ট ওখানে কনভার্ট হতে পারে। সো ইজিলি কিন্তু সেখানে $100 খরচ করে ইজিলি কিন্তু সে ক্লায়েন্ট পেয়ে যাচ্ছে এখান থেকে। তার মানে তখন তারা এই কিওয়ার্ডের উপরে বেস করে আর এসইওর কাজ করতে চায় না। ওকে, যার কারণে আমরা ওই সকল কিওয়ার্ডগুলো নির্বাচন করব যেগুলোর সিপিসি অনেক বেশি। সাপোজ এই কিওয়ার্ডটার সিপিসি যদি একটা ক্লিকের বিনিময়ে সিপিসি যদি হয়তো $20 বা $15, তাহলে কিন্তু কোনো ক্লায়েন্ট কিন্তু এই কিওয়ার্ডের উপরে কিন্তু অ্যাড রান করতো না। ওকে, তার মানে আমাদের প্রথম থেকে কিন্তু অর্গানিক রেজাল্ট আসতো এবং প্রথম সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ক্লিকের পরিমাণটাও বেড়ে যেত। এখন যেমন ফার্স্টে যেহেতু অ্যাড আছে, তার মানে কিন্তু এই অ্যাডগুলোতে ক্লিকের পরিমাণ একটু বেশি হবে এবং অর্গানিকে তারপরে হবে। ওকে, বাট আমরা যদি এখানে যদি পেইডটা নাই থাকতো তাহলে কিন্তু আমাদের অর্গানিক থেকে শুরু হতো। ওকে, সো অনেক সময় ক্লায়েন্ট চায় যে হ্যাঁ, যেসব কিওয়ার্ডের উপর বেস করে সাধারণত অন্য কম্পিটিটররা কিওয়ার্ড অ্যাড না চালায় বা অ্যাড চালায় না, ওই রকম কিওয়ার্ড আমাকে রিসার্চ করে দেন। ওকে, সো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে কিওয়ার্ডের সিপিসিটা যেন অনেক বেশি হয়। কিওয়ার্ডের সিপিসি যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্টটা সাধারণত সেই কিওয়ার্ডের উপর বেস করে অ্যাড রান করে না এবং এটা অর্গানিকের জন্য অনেক ভালো। লাস্ট যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে এটা হচ্ছে Long-tail keywords. আমাদের পেজের জন্য বা পোস্টের জন্য আমরা লং টেল কীওয়ার্ড রিসার্চ করে থাকি। লং টেল কীওয়ার্ডগুলো অনেকই স্পেসিফিক হয়। যেমন এখানে আমি দেখেন যদি শুধু লিখতাম হাউস, যদি এখানে শুধু লিখতাম হাউস, তাহলে কিন্তু আমি কিন্তু গুগলকে বা সার্চ ইঞ্জিনকে কিন্তু বোঝাইতে সক্ষম হচ্ছি না যে আমি আসলে এই হাউস এই ওয়ার্ডটা কেন এখানে গুগলে লিখছি। আমার কিন্তু ইন্টেন্টটা কিন্তু এখানে ক্লিয়ার না। বাট যখন আমি লিখতেছি বাই হাউস ফ্লোরিডা, তখন কিন্তু গুগল বুঝতে পারতেছে যে হ্যাঁ, আমি এখানে আসলে ফ্লোরিডার একটা বাড়ি কিনতে যাচ্ছি, তার মানে আমার ইন্টেন্টটা কিন্তু এখানে ক্লিয়ার। এবং এটা দেখেন আমার শর্ট টেল কীওয়ার্ড এবং লং টেল কীওয়ার্ডের মধ্যে পার্থক্য এটাই, শর্ট টেল কীওয়ার্ড সবসময় আমাদের সঠিক ইনফরমেশনটা দিবে না, তার মানে আমাকে এখানে একটা জেনেরিক ইনফরমেশন আসবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মুভিও চলে আসছে, ঠিক আছে। সো হাউস নামে একটা মুভি আছে, এটাও চলে আসছে। তো এরকম আমরা কিন্তু যেরকম ইনফরমেশন চাচ্ছি এরকম ইনফরমেশন নাও আসতে পারে যদি আমরা শর্ট টেল কীওয়ার্ড ইউজ করি। বাট আমরা যদি লং টেল কীওয়ার্ড ইউজ করি সেক্ষেত্রে কিন্তু অথেন্টিক আমাদের রেজাল্ট আসবে, ঠিক আছে। সো আমরা সাধারণত লং টেল কীওয়ার্ড চুজ করার চেষ্টা করব। ওকে, সো সাধারণত এই কয়টা বিষয় মাথায় রেখে আমরা কীওয়ার্ড রিসার্চ করব। আমি যদি আপনাদের একটু স্যাম্পল দেখাই যে কিওয়ার্ডগুলো কেমন হবে, যেমন আমি এটা আমার একটা ক্লায়েন্টের জন্য রিসার্চ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ক্লায়েন্টের ব্লগ পোস্ট আছে এবং ব্লগ পোস্টটা আমার আছে হচ্ছে মুভিং অ্যাব্রোড মিস্টেক্স এরকম নামে একটা আমার ব্লগ পোস্ট আছে। সো এই ব্লগ পোস্টের উপর কিওয়ার্ড অপটিমাইজ নেই বা কন্টেন্ট অপটিমাইজ নেই, যার কারণে আমরা একটা ফরম্যাট দিই ক্লায়েন্টকে যে হ্যাঁ, আপনি প্রাইমারি কিওয়ার্ড এটা ইউজ করবেন, সেকেন্ডারি কিওয়ার্ড এগুলো ইউজ করবেন এবং আপনার ওয়েবসাইটে যে এফএকিউ সেকশন থাকবে বা ফ্রিকোয়েন্ট আস্ক সেকশন থাকবে সেখানে আপনারা এই কিওয়ার্ডগুলো ইউজ করবেন। তার মানে ক্লায়েন্ট যখন একটা ব্লগ পোস্ট ক্রিয়েট করবে অথবা একটা পেজ ক্রিয়েট করবে, সে কিন্তু একটা ক্লিয়ার আইডিয়া পাচ্ছে যে তার কন্টেন্ট কেমন হবে এবং সে রাইটারকে এই ফরম্যাটটা দিলে কিন্তু রাইটারের জন্য অনেক সুবিধা হয় এবং রাইটার এই অনুযায়ী কিন্তু কন্টেন্ট জেনারেট করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু এই কন্টেন্টের উপর বেস করে যে পেজ বা পোস্টগুলো হবে এগুলো র্যাঙ্ক পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। আশা করি সবাই কিওয়ার্ড রিসার্চের ওভারভিউ সেকশনটা বুঝতে পেরেছেন। পরের সেকশানে আমরা দেখব যে প্র্যাকটিক্যালি কিভাবে কীওয়ার্ড রিসার্চ করে বিভিন্ন টুলসের মাধ্যমে। সেই পরিমাণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।